কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই প্রচণ্ড গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি বন্ধুরা। সামনে তো ঈদ, এই ঈদে আমি আপনাদের সঙ্গে ঈদ স্পেশাল সম্পূর্ণ সামাই দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আমরা সাধারণত ঈদে দুধ সামাই রান্না করি, ঝরঝরে সামাই রান্না করি, পোলাও, সামাইয়ের পোলাও রান্না করি বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামাইয়ের সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আপনারা যদি বাড়িতে বানিয়ে দেন, বাড়ির সকলেও আনন্দিত হয়ে যাবেন, মেহমানরাও যদি আসে মেহমানরাও খেয়ে চমকে যাবে বন্ধুরা। সিমাইয়ের উপমা। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে সিমাইয়ের উপমা বানাই। সিমাইয়ের উপমা তৈরি করার জন্য আমি এখানে তিন ধরনের সবজি নিয়েছি, আর সবজিগুলো কিন্তু আমি অল্প অল্প নিয়েছি। একটা গাজর, একটা ক্যাপসিকাম, অল্প একটুকু বরবটি নিয়েছি, আর এখানে নিয়েছি চারটা পেঁয়াজ। প্রথমে এগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচি কুচি করে নেব। জল দিয়ে দেব, ধুয়ে নিয়েছি, তুলে নেব। প্রথমে বরবটি এইভাবে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। বরবটি কুচি কুচি করে নিয়েছি। এবার গাজর খোসা ছাড়িয়ে বানিয়ে নেব। গাজরটা এইভাবে কুচি কুচি করে নিয়েছি। ক্যাপসিকাম এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা ক্যাপসিকামের আমি অর্ধেক নিয়েছি, এই দেখুন অর্ধেকটা রেখে দিয়েছি, এই অর্ধেক হলে হয়ে যাবে। পেঁয়াজ দেখুন, পেঁয়াজটা কিন্তু আমি এইভাবেই কেটে নেব। একটু মোটা মোটা করে প্রথমে বানাচ্ছি।
সমস্ত সবজি কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 5টা শুকনো লঙ্কা, কিছু কারি পাতা নিয়েছি, কারি পাতাটাও আমি ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কাজু কিশমিশ। এবার মূল রান্নায় চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। সিমাইয়ের উপমা তৈরি করার জন্য এক প্যাকেট সিমাই নিয়েছি। এবার প্যাকেটটা কেটে হালকা করে সিমাই ভেজে নেব। ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব দেশি ঘি। ঘিয়ের উপরে দিয়ে দেবো এবার সিমাই, হালকা আঁচে ভেজে নেব। হালকা আঁচে 1 মিনিট ভেজে নিয়েছি। আর সিমাইটা দেখুন লাল করা যাবে না, এইভাবে সাদা থাকবে। এবার আমি ঢেলে নেব। ভাজার সময় ঢেলে নিয়ে আবারও কড়াটা উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার সবজি ভাজার জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলের উপরে দিয়ে দেব গাজর কুচি, লবণ, এবার দিয়ে দেবো বরবটি কুচি। তিন ভাগের দু ভাগ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়ে আরও 1 মিনিট ভেজে নিয়েছি। তিনটা সবজি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। সবজি ভাজার পরে যে অবশিষ্ট তেল কড়ার মধ্যে ছিল সেই তেলের উপরে দিয়ে দেবো 1 চামচ দেশি ঘি, কারি পাতা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা।
পেঁয়াজটা কিন্তু বেশি লাল হবে না, এই অবস্থায় দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে 1 মিনিট নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো লবণ, চিনি দিয়ে দেবো ছোট চামচে 2 চামচ। জলটা টকবক করে ফুটে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সামাই। এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফুটন্ত জলের মধ্যে ভাজা সেমাই দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে 3 মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে দেব। ভাজা সবজিগুলো দিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। সিমাইয়ের উপমা ঠান্ডা করে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা, যাদের কিন্তু ডায়াবেটিস আছে, তারা সামাই লাচ্ছা খেতে পারে না, তাদেরকে কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এই যে বাড়িতে এইভাবে তৈরি করে সকলকে চমকে দিতে পারেন বন্ধুরা।